সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের সাম্প্রতিক বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছেন, সেনাবাহিনী যতদিন না পর্যন্ত একটি নির্বাচিত সরকার আসে, ততদিন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করবে। তার এই মন্তব্য স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়। বাংলাদেশে গত বছরের আগস্ট মাসে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দেওয়া হয়েছিল। তখন বলা হয়েছিল, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরানো হবে। কিন্তু বাস্তবে তা হয়নি, বরং সেনার উপস্থিতি আরও দীর্ঘস্থায়ী হয়েছে। সম্প্রতি ঢাকার রাস্তায় চুরি, ডাকাতি, ছিনতাই ও সন্ত্রাসী হামলা বেড়েছে। সাধারণ মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এক সাংবাদিক সম্মেলনে দাবি করেছেন, আওয়ামী লীগ বেআইনি অর্থের মাধ্যমে অপরাধীদের মদদ দিচ্ছে। অপরাধীরা বেপরোয়া হয়ে উঠেছে। সেনাপ্রধানের বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সরকারের ওপর সেনাবাহিনীর নির্ভরতা বাড়ছে, যা রাজনৈতিক ও প্রশাসনিক মহলের জন্য নতুন সংকেত। সেনাপ্রধান বাহিনীকে সতর্ক করেছেন যাতে অতিরিক্ত বল প্রয়োগ না হয়। কিন্তু এই সতর্কবার্তা কি সংকটের গভীরতা বোঝাচ্ছে না?